হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, জোরে কোন ঠিক কিনা? এমন ভাবে ভয় করতে হবে যেভাবে ভয় করলে আমাদের দ্বারা গুনাহ হবে না, আমাদের দ্বারা চুরি হবে না, আমাদের দ্বারা ডাকাতি হবে না, ছিনতাই হবে না, অন্যায় অবিচার হবে না, জোরে কোন ঠিক কিনা? ও মুসলমান, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন তিনিও বিভিন্ন হাদিসের মাধ্যমে উম্মতদেরকে শিক্ষা দিয়েছেন, তোমরা আল্লাহকে ভয় করো। কারো কোনো মুমিন মুসলমানদের অন্তরের ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, তার দ্বারায় কশিনকালেও ছোট থেকে ছোট কোনো গুনাহ হবে না, জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিস মোবারকের মাধ্যমে উম্মতদেরকে জানিয়ে দিয়েছেন, হে আমার উম্মতেরা, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করার ফজিলত, আল্লাহকে ভয় করার মর্তবা এত বেশি, এত বেশি। ও মুমিন মুসলমান, আমাদেরকে মনে রাখতে হবে, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বুখারী এবং মুসলিমের বর্ণনায় হাদিস বর্ণনা করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহকে তোমরা ভয় করো, যাদের দিলের ভিতরে জাররা থেকে জাররা পরিমাণ আল্লাহর ভয় থাকবে, ওই বান্দাকেও আল্লাহ রাব্বুল আলামিন অন্তরে ভয় থাকার কারণেই জান্নাতুল মাওয়া নামক জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাদিস বর্ণনা করেন, হে আমার উম্মতেরা, তোমরা শুনে রাখো, আল্লাহর নবী বিশ্ব নবী রসুল আরবি হাবিবে খোদা পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন এক আল্লাহর বান্দা জীবনে অনেক গুনাহ করেছে, অপর এক বর্ণনায় পাওয়া যায় কোনো নেকির কাজ করে নাই, তার মানে গুনাহগার, জোরে কোন ঠিক কিনা? গুনাহ করতে করতে এমন গুনাহ করেছে, পাহাড় পরিমাণ গুনাহ করেছে আল্লাহর গোলাম। একটু লক্ষ্য করুন, আল্লাহর নবী বলেন, বান্দা শৈশবকাল গুনাহ করেছে, কৈশোরকাল গুনাহ করেছে, যৌবনকাল গুনাহ করেছে, বার্ধক্যকাল গুনাহ করেছে, মৃত্যুর পূর্বক্ষণে বান্দার অন্তঃকরণের মধ্যে ভয় সৃষ্টি হয়েছে। কার ভয়? জোরে বলেন, কার ভয়? আল্লাহর ভয় চলে এসেছে। সর্বনাশ, শিশুকাল কাটাইলাম গোনায়, কিশোরকাল কাটাইলাম গোনায়, যৌবনকাল কাটাইলাম গোনায়, এখন বার্ধক্যে পৌঁছে গেছি, বুড়া হয়ে গেছি, কখন যেন মালাকুল মউত আজরাইল সামনে দাঁড়ায় যায়, ঠিক কিনা জোরে বলেন। আমার ভাইয়েরা, আল্লাহর বান্দার অন্তরের ভিতরে আল্লাহর ভয়, আল্লাহর বান্দার অন্তরের ভিতরে ভয় চলে আসলো। সর্বনাশ যদি এখন আজরাইল চলে আসে, কি উপায় হবে? আল্লাহর কাছে যদি চলে যাই, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার হিসাব নেন, তাহলে আমি যেই পরিমাণে গুনাহ করেছি আল্লাহ তাআলা আমাকে যেই পরিমাণ আযাব দেবেন, পৃথিবীর কোনো মুমিন মুসলমানকে মনে হয় সেই পরিমাণ আযাব দেবেন না।
এত পরিমাণ আযাব আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দান করবেন, এত পরিমাণ, এত বিশাল পরিমাণ আযাব আল্লাহ আমাকে দান করবেন, কারণ আমি নাফরমান, আমি বেঈমান, আমি গুনাহগার, আমি নেকির কাজ করি নাই, একটা নেক আমার আমলনামায় খুঁজলে পাওয়া যাবে না। ও মুমিন মুসলমান, আল্লাহর নবী বিশ্ব নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী এবং মুসলিমের বর্ণনায় হাদিস বর্ণনা করেন, হে আমার উম্মতেরা, তোমরা শুনে রাখো, ভালো করে শোনো, যাদের অন্তরের ভিতরে আল্লাহর ভয় থাকবে তারা কত সফল কাম। একটু চিন্তা করেন আল্লাহর গোলাম, আল্লাহর নবী বলেন আল্লাহর বান্দার অন্তরের ভিতরে ভয়। আল্লাহর বান্দা সঙ্গে সঙ্গে চিন্তা করলেন কখন মারা যায়, কখন আজরাইল চলে আসে। আল্লাহর ভয়ে, আল্লাহর আযাবের ভয়ে সন্তানদেরকে ডাকলেন, সন্তানদেরকে একটা ওসিয়ত করলেন। পিতা হয়ে সন্তানদের নিকট ওসিয়ত করলেন, হে আমার সন্তানেরা তোমরা শোনো, আমি যখন মারা যাব মুসলমানদের ধর্মের নিয়ম অনুযায়ী কাফন পরানো হবে, দাফন করা হবে, জোরে কোন ঠিক কিনা? যেহেতু আমি অনেক গুনাহ করেছি, অনেক গুনাহ করে ফেলেছি, আমি গুনাহ নিয়ে কবরে যাইতে চাই না। গুনাহ নিয়ে যদি কবরে চলে যাই আমার হিসাব অনেক কঠিন হবে, আল্লাহর আযাব চলে আসবে, আমি আল্লাহর আযাবের মুখাপেক্ষি হতে চাই না। হে আমার সন্তানেরা, তোমাদের কাছে আমার বড় ওসিয়ত, তোমাদেরকে অনেক কষ্ট করে বড় করেছি, মাথার ঘাম পায়ে ফেলে বড় করেছি। হে সন্তানেরা, তোমরা বাবার ওসিয়ত পূরণ করবা। আমার যখন মৃত্যু হয়ে যাবে, আমার যখন মৃত্যু হয়ে যাবে, আমার এলাকাবাসী চলে আসবে আমাকে দাফন করার জন্য। এজন্য তোমাদের কাছে আমার বড় ওসিয়ত, আমি যখন মারা যাব এলাকাবাসী কাউকে জানতে দিবা না আমি মারা গিয়েছি। যখন এই আমার দেহ থেকে নিঃশ্বাস বের হয়ে চলে যাবে, আমি মৃত্যুবরণ ডেড বডি হয়ে যাব, সঙ্গে সঙ্গে তোমরা সন্তানেরা চলে আসবা, আমার দেহটা সুন্দর একটা জায়গায় নিয়ে যাবা। বিভিন্ন কাঠখড়ি সংগ্রহ করে হিন্দুদের যেভাবে লাশ পোড়া দেওয়া হয় সেভাবেই আমি মুসলমানের সন্তানের লাশটা তোমরা পুড়ে ছাই বানায় ফেলবা। নাউজুবিল্লাহ বলেন। আমার ভাইয়েরা বাবা হয়ে সন্তানদের কাছে ওসিয়ত করতেছেন, সন্তানদেরকে ওসিয়ত করতেছেন, হে আমার সন্তান, আমি যখন মারা যাব আমার লাশটা পুড়ে ছাই করে ফেলবা, ছাইগুলো দুটি ভাগ করবা, একটি ভাগ তোমরা প্রবল বেগে খোলা ময়দানের মধ্যে যখন বাতাস চলতে থাকে বাতাসের মধ্যে ছেড়ে দিবা, আর একটি ভাগ তোমরা সমুদ্রের মধ্যে স্রোতের মধ্যে ছেড়ে দিবা। দুইটি ভাগ দুই স্থানে ছেড়ে দেওয়ার কথা সন্তানদেরকে ওসিয়ত করলেন। আমার ভাইয়েরা সন্তানরা ডেকে বললেন, আব্বাজান ঠিক আছে, আপনার ওসিয়ত আমরা পূরণ করব। আল্লাহর কি কারিশমা, কিছুদিনের মধ্যেই আল্লাহর বান্দার কাছে আজরাইল চলে আসলেন। আল্লাহর বান্দার রূহটা কবজ হয়ে গেল। আল্লাহর বান্দা সঙ্গে সঙ্গে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে নিলেন। সন্তানেরা ওসিয়ত পূরণ করার জন্য বাবার লাশটা গোপনে কাউকে জানতে না দিয়ে, মৃত্যুর খবর কাউকে জানতে দেন নাই। সন্তানের বাবার লাশ সন্তানেরা কাঁধের উপরে নিয়ে গোপনেই লাশটা পুড়ে ছাই বানায় ফেললো।
দুটি ভাগ ছাইগুলো সঙ্গে সঙ্গে একটি ভাগ বাতাসের মধ্যে ছেড়ে দিল। বাতাসের সঙ্গে ধাক্কা খাইতে খাইতে সেগুলো ঝাড় জঙ্গলের মধ্যে চলে গেল। আরেকটি ভাগ ছাইয়ের স্তূপ সেটি সমুদ্রের মধ্যে ছেড়ে দিল। সমুদ্রের মধ্যে ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে সমুদ্রের পানির সঙ্গে ধাক্কা খাইতে খাইতে সমুদ্রের তলে চলে গেল। আমার ভাইয়েরা, এ খবর পৃথিবীর কোনো মানুষ না জানলেও জানেন কে? জোরে বলেন, জোরে বলেন, জানেন কে? আমার আল্লাহ জানেন। আমার আল্লাহ রব্বুল আলামিন সমুদ্রকে হুকুম করলেন, আমার আল্লাহ রব্বুল আলামিন বাতাসকে হুকুম করলেন, হে বাতাস, হে সমুদ্র, আমার বান্দার দেহের ছাইগুলো তোমরা যেখানেই ছড়িয়ে ছিটিয়ে দাও না কেন, একটা সেকেন্ডের মধ্যে আমার বান্দার দেহের সমস্ত ছাইয়ের স্তূপ আমার সামনে হাজির করে চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ চাইলে সম্ভব কিনা? জোরে বলেন, আল্লাহ চাইলে সম্ভব কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা যেই মাত্র হুকুম করলেন, আল্লাহর হুকুম হতে দেরি হয়, সঙ্গে সঙ্গে সমুদ্র আল্লাহর হুকুম পালন করলো, বাতাস আল্লাহর হুকুম পালন করলো। সমুদ্র এবং বাতাস আল্লাহর হুকুমে ছাইয়ের স্তূপগুলো সঙ্গে সঙ্গে আল্লাহর সামনে দাঁড় করানো হলো। আমার আল্লাহ রব্বুল আলামিন ছাইয়ের স্তূপকে হুকুম করলেন, হে ছাইয়ের স্তূপ, সঙ্গে সঙ্গে আমার যেই বান্দা এইখান থেকে মৃত্যুবরণ করেছে, এখনই আমি আল্লাহর হুকুমে এই ছাইগুলো থেকে আমার তাজা বান্দা জিন্দা হয়ে যাও। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ হুকুম করতে দেরি হয়, আল্লাহ হুকুম করতে দেরি হয়, একটা সেকেন্ড লাগেনি আল্লাহর বান্দা আল্লাহর হাত থেকে বাঁচতে চেয়েছে, আল্লাহর আযাবের হাত থেকে বাঁচতে চেয়েছে। জোরে কোন ঠিক কিনা? এখন আল্লাহ রব্বুল আলামিন হুকুম করেছে রে আল্লাহর গোলাম, সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা আল্লাহর সামনে দাঁড় হয়ে গিয়েছে। আল্লাহ চাইছেন তো হয়েছে। আল্লাহর ক্ষমতা অনেক বেশি। আল্লাহ মরা মানুষকে জিন্দা বানাতে পারেন, জিন্দাকে মৃত্যু দিতে পারেন কি পারেন না? জোরে বলেন। কাদের কদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কদের জালিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নেগাহাদার। ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, ঠিক কিনা? রাতে দিনে দৌড়া দৌড়ি বিশ্রামের সুযোগটা নাই, নামাজ রোজা দূরের কথা, আল্লাহর নামটাও মুখে নাই। তোর পিছে মহা বিপদের সংকেত আছে, তোর পিছে মহা বিপদের সংকেত আছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হায়, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাপনের যে পকেটে নাই, ঠিক না? টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে? টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে? কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, ঠিক না? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে মরা মানুষকে জিন্দা বানাতে পারেন কি পারেন না? জিন্দাকে মৃত্যু দিতে পারেন কি পারেন না? জোরে বলেন। আল্লাহর অর্ডার হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মৃত ব্যক্তির সমস্ত ছাইয়ের স্তূপ থেকে আল্লাহ তাআলা তাজা জিন্দা মানুষ বানিয়ে ফেলেছেন। এবার আল্লাহর সামনে আল্লাহর বান্দা হাজির হয়ে গেছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডাক দিলেন, হে আমার বান্দা, তুমি কেন এই কাণ্ড কীর্তি করেছো আমার সামনে একটু আমাকে জবাব দাও। আল্লাহু আকবার বলেন। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলতেছেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, শিশুকাল কাটিয়েছি গুনায়, কৈশোরকাল কাটিয়েছি গুনায়, যৌবনকাল কাটিয়েছি গুনায়, বার্ধক্যে পৌঁছে গিয়ে আপনার ভয় অন্তরের ভিতরে চলে এসেছে। আল্লাহ, আপনার ভয়, আপনার আযাবের ভয়, আয় আল্লাহ, আপনার আযাবের হাত থেকে বাঁচার জন্য আমি আমার সন্তানদেরকে ওসিয়ত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে বান্দা, তুমি কি আমাকে রব মানো কিনা? আল্লাহু আকবার বলেন। বান্দা ডাক দিয়ে বলে, আল্লাহ, যেহেতু মুসলমান ঘরে জন্ম নিয়েছে, জন্মসূত্রেই মুসলমান, রব্বুল আলামিন আপনাকে তো আমি আল্লাহ বলে স্বীকার করে নিয়েছি আল্লাহ, কিন্তু গুনাহ করতে করতে এমন গুনাহ করেছি আমার আমলনামায় একটা নেকিও নাই। আপনার আযাবের ভয় আমি এই কাণ্ডকীর্তি আমার সন্তানদেরকে ওসিয়ত করেছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা, তোমার অন্তরের ভিতরে আমি আল্লাহর যার্রা পরিমাণ ভয় ছিল, যাও যাও, ওয়ালাহুম কদ গফারতু লাহুম, এই ভয় থাকার কারণে আমি আল্লাহ ক্ষমা করে তোমাকে জান্নাতুল মাওয়া নামক বেহেশতে স্থান দান করলাম। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বান্দাকে ডাক দিলেন, হে বান্দা, তোমার জন্য জান্নাতুল মাওয়া নামক স্থানে জান্নাত দিয়ে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। হরকে দারাদ খৌফে হক দর দিল মুদাম, জান্নাতুল মাওয়া দেহাদ উরা মাকাম। যাদের অন্তরের ভিতরে যার্রা পরিমাণ ভয় থাকবে, কার ভয়? জোরে বলেন, কার ভয়? আল্লাহর ভয় থাকবে। আল্লাহর ভয় যদি সদা সর্বদা অন্তরের ভিতরে রাখতে পারি রে আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন এই অন্তরের ভিতরে ভয় থাকার কারণে আল্লাহ তাআলা খুশি হয়ে আমাদেরকে জান্নাতুল মাওয়া নামক জান্নাতে স্থান দান করবেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
জান্নাত যেতে চাই কি চাই না? কারা কারা চাই দুটি হাত উঁচু করে আল্লাহকে দেখান, নারে তাকবীর। জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর, যদি জানতে ওগো তুমি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি, ঠিক না? জান্নাত পাওয়ার সহজ পথ সে তো শহীদি মরণ, জান্নাত পাওয়ার সহজ পথ সে তো শহীদি মরণ, শহীদ হলে খোদার রাহে, শহীদ হলে খোদার রাহে, তবে জান্নাত পাবে তুমি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে দুটি গুণ অর্জন করার কথা বলেছেন। একটা হলো আল্লাহর ভয়, দুই নম্বরে আরেকটি গুণ অর্জন করতে হবে, খাঁটি মুসলমান হতে হবে। জোরে কোন ঠিক কিনা? আত্মসমর্পণকারী মুসলমান হতে হবে। মুসলমান বলতে পারেন হুজুর আমরা তো সবাই মুসলমান, আমরা কিভাবে মুসলমান হয়েছি? ভাই একটু লক্ষ্য করুন, আমরা বংশসূত্রেই মুসলমান, ঠিক কিনা বলেন? আমাদের বাবা মুসলমান, দাদা মুসলমান, পরদাদা মুসলমান, আমরাও মুসলমান, জোরে কোন ঠিক কিনা? যার কারণেই আজকে আমাদের ইমানের মূল্য আমরা বুঝি না। আমরা যদি হজরতে বিলালের মতো ইমান আনয়ন করতাম, মুসলমান হতাম। বিধর্মী থেকে ইসলাম গ্রহণ করা কত কষ্টের কাজ রে আল্লাহর গোলাম। আল্লাহ তাআলা যদি আমাদেরকে ইহুদি খ্রিস্টানদের ঘরে, হিন্দুর ঘরে জন্ম দিতেন, তাহলে দিন বুঝে ইসলামের সুশীতল ছায়াতলে আসা কতটা কষ্টকর হতো, ঠিক কিনা বলেন? আমরা বংশসূত্রেই মুসলমান হয়েছি, যার কারণে আমরা মুসলমানিত্ব টিকিয়ে রাখতে পারি না, জোরে কোন ঠিক কিনা? নিজেকে মুসলমান দাবি করি, নামাজ পড়ি না, রোজা করি না, হজ করি না, যাকাত দেই না, আছে না নাই? জোরে বলেন। এগুলো নামে মুসলমান, জোরে কোন ঠিক কিনা? নামে মুসলমান হলে হবে না মুসলমান, অবশ্যই অবশ্যই আত্মসমর্পণকারী মুসলমান হতে হবে। আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করিও না। তার মানে কি মৃত্যু হবে না নাকি? না না, আল্লাহর বান্দা মৃত্যু কিন্তু হবে। আল্লাহ তাআলা বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, তোমার মৃত্যু হবে। ও মুসলমান, মৃত্যু যেহেতু আমাদেরকে পাকড়াও করে ফেলবে, সুতরাং অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা বলেন ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করিও না, কিন্তু মৃত্যু হবে, ঠিক কিনা বলেন?
ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত তোমরা আত্মসমর্পণকারী পরিপূর্ণভাবে মুসলমান হও নাই ততক্ষণ পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করিও না। তার মানে আমাদেরকে পরিপূর্ণাঙ্গ মুসলমান হতে হবে, আত্মসমর্পণকারী মুসলমান হতে হবে, ঠিক কিনা বলেন? দুটি গুণ অর্জন করতে হবে, একটা হলো আল্লাহর ভয়, আরেকটি হলো পরিপূর্ণ মুসলমান। পরিপূর্ণ মুসলমান হয়ে কবরে যেতে হবে রে আল্লাহর বান্দা। যদি আমরা নাফরমান হয়ে কবরে যাই, কবরের আযাব সহ্য করতে পারবো না। যদি বেঈমান হয়ে কবরে যাই, কবরেও শাস্তি, হাসর, মিজান, পুলসিরাত সব জায়গায় শাস্তি হবে, জোরে কোন ঠিক কিনা? আল্লাহর আযাব, আল্লাহর কবরের আযাব কি আমরা সহ্য করতে পারবো? বলেন পারবো? পাপী আমি কেমনে থাকবো মাওলা কবরে, সাথী নাই রে বাতি নাই রে মাওলা ওই ঘরে, সাথী নাই রে বাতি নাই রে মাওলা ওই ঘরে, পাপী আমি কেমনে থাকবো মাওলা কবরে, সাথী নাই রে বাতি নাই রে মাওলা ওই ঘরে, সাথী নাই রে বাতি নাই রে মাওলা ওই ঘরে। মালাকুল মউত আসবে যে দিনা মারদারে, মালাকুল মউত আসবে যে দিনা মারদারে, প্রাণ পাখি দেহের থেকে নিবে বের করে, প্রাণ পাখি দেহের থেকে নিবে বের করে, পাপী আমি কেমনে থাকবো মাওলা কবরে, সাথী নাই রে বাতি নাই রে মাওলা ওই ঘরে, সাথী নাই রে বাতি নাই রে মাওলা ওই ঘরে। এত সাধের ঘর বাড়ি বিছানা, এত সাধের ঘর বাড়ি বিছানা, এসব রেখে দিতে চায় না মন রওয়ানা, এসব রেখে দিতে চায় না মন রওয়ানা। পাপি আমি কেমনে থাকবো মাওলা কবরে, সাথী নাই রে বাতি নাই রে মাওলা ওই ঘরে, সাথী নাই রে বাতি নাই রে মাওলা ওই ঘরে।